সবাই নাকি আবদার করে মায়ের কাছে ঝালের পোলাও খাওয়ার জন্য। আমি ভাবতেছি আমি এখন কার কাছে আবদার করব, তাই নিজের আবদারটা নিজেই মিটিয়ে নিতেছি, তাই নিজেই ঝালের পোলাও রান্না করব। তার জন্য এখানে চাল নিয়েছি। আজকে আমি ঝালের পোলাওটা রান্না করব মাটির চুলায়, তাই মাটির চুলায় আগুন ধরিয়ে নিতেছি। আর এত পরিমাণে কষ্ট লাগতেছিল মাটির চুলায় আগুন ধরাতে, এতটাই কষ্ট। আর যেহেতু শীতকাল, মাটির চুলায় রান্না করতে অনেকটাই ভালো লাগে। উত্তরবঙ্গের এটা নাকি জনপ্রিয় খাবার ঝালের পোলাও, আর তাই আমি ভাবতেছি আমিও আজকে রান্না করে খেয়ে দেখব কীরকম। প্রথমে আমি চাউলগুলি ভাজা করে নিতেছি, আর ভাজা করতে অনেকটাই টাইম লাগতেছিল। আমি কিন্তু উত্তরবঙ্গের না, তারপরও আমার কাছে এই খাবারটা ভীষণ ভালো লাগছিল। অনেক আপুরা রেসিপি করে, তাই ওদের দেখা দেখে আমিও আজকে ভাবতেছি আমিও রেসিপিটা করে নেব কেমন হয়। তাই প্রথমে চালগুলি আমি ভাজা করে একটা পানিতে ভিজিয়ে রাখতেছি। আর পাশে পেঁয়াজগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর চালগুলি যেহেতু আমি ধুয়ে ভাজা করি নাই, তাই চালের মধ্যে অনেকটা ময়লা থাকবে, তাই প্রথমে আমি ভিজিয়ে রাখবো চাউলগুলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রাণের প্রিয় আপু এবং ভাইয়েরা? আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তাই তো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ রান্না করব ঝালের পোলাও। এই পর্যায়ে মশলাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ, তারপরে নিয়েছি কাঁচা জিরা, এলাচ, দারচিনি, এগুলি একটু ভাজা করে নেব। তারপরে শিলপাটায় বেটে নেব। যে কোনো জিনিস বাটা মশলা দিয়ে খাইলে অনেকটাই টেস্ট হয়, অনেকটাই ভালো লাগে। তাই এখন শিলপাটায় নিয়ে নিলাম। এখন আমি বাটা করে নেব মশলাটা। এ পর্যন্ত এসে যারা ভিডিও দেখতেছেন এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইকটা দিয়ে দেবেন আমার আপুমনি এবং ভাইয়েরা। এদিকে আমি মশলাটা করে নিতেছি। মশলাটা করা হয়ে গেছে, এখন উঠিয়ে নেওয়া হচ্ছে। আর এই পাশে নিয়েছি মাংস। মাংস বলতে আজকে আমি হাঁসের মাংস দিয়ে রান্না করব। আপনারা চাইলে মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন এই খাবারটা। আর এই খাবারটা আমি কিন্তু আজকে প্রথম রান্না করে নিতেছি, জানি না কেমন হবে। আর মাংসের মধ্যে এখন দিয়ে দিব লবণ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, তারপর আদা রসুন বাটা দিয়ে আমি হাতে মাখিয়ে নেব পেঁয়াজ, তারপর তেল দিয়ে। আর এ পাশে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ব্রাউন কালার হওয়ার পরে আমি মাংসটা দিয়ে দিলাম। এ পর্যায়ে মাংসটা কষানো হয়ে যাচ্ছে। ওইখান থেকে আমি চালগুলো ভিজিয়ে রাখতেছিলাম যে দেখতে পাইছেন। আর চালগুলি কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন ভালোভাবে হাতের সাহায্যে কষলি কষলি ধুয়ে এখন নিয়ে নেব। যে সকল আপু ভাইদের ধৈর্য আছে তারাই শুধু এই খাবারটা রান্না করতে পারবেন, কারণ যাদের ধৈর্য নেই তারা পারবেন না। কারণ আমার অনেকটা কষ্ট লাগছিল, আমি অনেকটা সময় ধরে রান্না করতে হয়েছিল আমাকে, কারণ তিন ঘন্টা মনে হয় সময় লাগছিল, কি বলবো আপুরা ভাইয়ারা। আর হঠাৎ যখন মাটির চুলায় রান্না করতে আসা হয় তখন কিন্তু উল্টাপাল্টা হয়ে যায় সব দিক দিয়ে, এদিকে কালি ওইদিকে নোংরা, সব কিছু এলোমেলো হয়ে যায়, কি বলবো আপুরা ভাইয়ারা। সে পোলাওটা রান্না করার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সব মশলা, আদা রসুন জিরা, মানে সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। নেওয়ার পরে চালগুলি এখন অ্যাড করে দেবো। আর চালগুলি আমি ভালো করে ভাজা করে নেব। আর যতই ভাজা করবেন ততই কিন্তু ভালো লাগবে।
আর আজকের ভিডিওটা উল্টাপাল্টা হয়ে গেছে, আপুরা ভাইয়েরা একটু কষ্ট করে দেখে নেবেন, যেহেতু বাচ্চারা ভিডিও করছে হয়তো বা উল্টাপাল্টা হয়ে গেছে। যাই হোক, চালটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ অ্যাড করে দিতেছি। আর এই পর্যায়ে মাংসটা, রান্না করা মাংসটা অ্যাড করে দেবো। দেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আজকের ভিডিওটা কিন্তু অনেক কষ্ট করে বানিয়েছি, যদি আপু ভাইয়েরা আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ কষ্ট করে আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন কিন্তু। আর চালটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো আমি পানি অ্যাড করে দেবো। আর পানির পরিমাণটা একটু কম দেবো, যেহেতু চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম তখন নরম হয়ে গেছে। আর যেহেতু ঝালের পোলাও, আর ঝালের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। যাই হোক, আপনারা কারা কারা খাইছেন আমাকে কমেন্টে জানাবেন, আর যারা যারা খাননি তারাও কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকে প্রথম কিন্তু আমি এরকম ঝালের পোলাও খাইতেছি, উত্তরবঙ্গের জনপ্রিয় ট্র্যাডিশনাল খাবার। আর এই খাবারটা কিন্তু গরম গরম খাইলে অনেকটাই ভালো লাগে, আর হাঁসের মাংস দিয়ে অনেকটাই ভালো লাগে।